সবাইকে সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত সাথীদের সংগ্রামী অভিনন্দন জানাই। আপনাদের যে সংগ্রাম নিরন্তর চলেছে, মাসের পর মাস, বছর পার হয়ে গেল, কিন্তু আপনাদের সংগ্রামের জোর বাড়ছে। লোক ক্লান্ত হয়ে যায়, লড়তে লড়তে আপনারা ক্লান্ত হননি, জায়গা পরিবর্তন করেছেন কিন্তু মত পরিবর্তন করেননি, সেই জন্য আপনাদেরকে অভিনন্দন। আমি কিছু বলতে আসিনি, এর আগেও এসেছি, আপনাদের সঙ্গে দেখা করেছি, আজকেও দেখা করতেই এসেছি। আপনাদের লড়াইকে সম্মান জানাতে এসেছি, অভিনন্দন জানাতে এসেছি, সমর্থন জানাতে এসেছি। আজকে আমি দিল্লি থেকে এলাম, 3 ঘন্টা লেট ট্রেন, নাহলে আগে আসার ইচ্ছা ছিল, একটাই পৌঁছেছে। বাড়ি থেকে এসে খালি আপনাদের দেখা করতেই এলাম। দুঃখ লাগে যে কর্মচারীরা দিনরাত পরিশ্রম করছেন, ওভারটাইম দেয় না আপনাদেরকে, কিন্তু ওভারলোড নিতে হয়, অধিক কাজ করে সরকারের মুখ রক্ষা করছেন, অল্প শক্তি নিয়ে, ম্যান পাওয়ার কম কিন্তু কাজের লোড বেশি। প্রত্যেকবার সরকার কোনো না কোনো প্রকল্প ঘোষণা করে, সেটা পার করে দেওয়ার দায়িত্ব আপনাদের উপরে থাকে। সে লক্ষ্মী ভাণ্ডার হোক বা দুয়ারে সরকার হোক, যারা পরিশ্রম করে করছেন তাদের দিয়ে দেওয়ার বেলায় সরকার খালি পিছিয়ে যায়। কালকে শুনলাম আপনারা হাইকোর্ট থেকে যে পারমিশন পেয়ে এখানে বিক্ষোভ করবেন ঠিক করলেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 4% দিয়ে ঘোষণা করলেন, কোথায় 40 আর কোথায় 4। তারপরে আমরা বাঙ্গাল নেই ঝুঁকেগা, আমরা লড়াই করব, নিজের পয়সায় আমরা কি লক্ষ্মী ভাণ্ডার দেবো, নিজের পয়সায় 100 দিনের কাজ দেবো, নিজের পয়সায় কেন দিয়ে দেবো না? সরকারি কর্মচারীরা কি আপনার সন্তানের মতো নন? প্রথম তো সন্তানের আবদার পূর্ণ করতে হয়। বাবা মা জামা কাপড় না কিনে ছেলে মেয়ে জামা কাপড় আগে কিনে দেয়, তার দুধের ব্যবস্থা, তার পড়াশোনার ব্যবস্থা করে। এখানে তো উল্টো, নিজের পার্টির লোকেদের খাইয়ে, নিজের আত্মীয় স্বজন সংগঠনের লোককে খাইয়ে যদি বাঁচে তাহলে ছিটে ফোটা কর্মচারীদের দেবো, যারা আমাদের সরকার চালাচ্ছে, দিনরাত পরিশ্রম করছে। আজকে টিচার নেই বলে স্কুল উঠে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে না, খালি মিড ডে মিল খায়, তাই ছেলে মেয়েদেরকে লোকে সরকারি স্কুলে পাঠাচ্ছে না। তো মাস্টারমশাইদেরও কাজ নেই, যেখানে টিচার আছে সেখানে স্টুডেন্ট নেই, যেখানে স্টুডেন্ট আছে সেখানে টিচার নেই। একটা ভয়ঙ্কর পরিবেশ চলছে, পরিস্থিতি চলছে। আর যে DA নিয়ে আন্দোলন, কমপক্ষে পাশের রাজ্যগুলোকে দেখুন, কেন্দ্রকে দেখুন, কত পার্সেন্ট দিচ্ছে, কোথায় 40 কোথায় 4, এটা তো কমপক্ষে তুলনামূলক হওয়া উচিত। আপনি যখন বলছেন তো একটুখানি সংকোচ হওয়া উচিত। আপনি কি ভিক্ষা দিচ্ছেন, উচ্ছিষ্ট দিচ্ছেন নাকি কর্মচারীদেরকে? তারা চাকরি পেয়েছেন পরীক্ষা দিয়ে, তারা পরিশ্রম করছেন। আপনার সরকারের যে বলছেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা সরকার নিজে যে তথ্য নিয়ে আসেন, এ সবই কর্মচারীরা দেন। তার উপরে বড় বড় কথা বলবেন আপনি। ভারতবর্ষের নাকি 1 নম্বর রাজ্য, আমি জানি না কিসে 1 নম্বর, খালি দুর্নীতি ছাড়া তার কোথাও দেখি না 1 নম্বর। কিন্তু কর্মচারীরা যখন তার দাবির কথা বলবেন, তাদেরকে পুলিশের কেস দেওয়া হবে, তাদের ভয় দেখানো হবে, জেলে ঢোকানো হবে।
আর না হলে ট্রান্সফার, যেটা আগের থেকে চলে আসছে, কারণ কর্মচারীরা তো এটাকেই ভয় পান। কিন্তু আমি দেখলাম এ সমস্তকে উপেক্ষা করে আপনারা দিনের পর দিন, মাসের পর মাস যেভাবে লড়াই করে এসছেন, কলকাতায় জায়গায় জায়গায় রাস্তায় রাস্তায় বসে তাকে কুর্নিশ করতে হয়। সেই জন্য আজকে শেষ বেলাতে আমি আপনাদেরকে অভিনন্দন জানাতে এসেছি। কালকে টিচাররা গেছিলেন, এখানে আন্দোলন করতে গেলে হাইকোর্টে যেতে হবে, কোথায় বসবেন বসতে দেবে না, বিক্ষোভ করতে গেলে হাইকোর্টে যেতে হবে, নবান্ন ঘেরাও করতে গেলে হাইকোর্টে। আরে ভাই, হাইকোর্টে যদি সব চালাবে আপনি পদত্যাগ করুন। আপনাকে লোকে ভোট দিয়ে জিতিয়েছে কেন? পূর্ণ বহুমত কেন দিয়েছে? আপনি সুশাসন দেবেন বলে, সাধারণ মানুষের কর্মচারীদের অধিকার সুরক্ষিত করবেন, তাদের সম্মান দেবেন, তাদের সমস্যা শুনবেন বলে। শোনারই ইচ্ছা নেই। আমরা ছেলেকে বাইক কিনে দিতে পারি না অনেক সময়, ছেলে বায়না করে, আমরা কি বলি, আচ্ছা বাবা ঠিক আছে, এবারে বোনাসটা পাই তাই দেখবো, আচ্ছা পূজার পরে কিনে দেবো, ছেলে তো আমার। তা আপনি কর্মচারীদের যদি নিজের না ভাবেন, তাকে তো একটা মিষ্টি কথা বলতে পারেন যে আমার সরকার টানাটানি, আপনি ওটাই বলুন না যে মোদি টাকা দিচ্ছেন আমি কোত্থেকে দেবো, বলুন। কর্মচারীরা বোঝেন সবই, আপনি যে রাজনীতি করেন সেটাও বোঝেন। ঠিক যারা ডিএর দাবি করছেন তাদেরকে বিভিন্ন রকম ভাঁওতা দিয়ে, বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে, ধমকি দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করছেন। কোনো সভ্য সমাজ এটা হতে পারে না। একটা নির্বাচিত সরকার দিনের পর দিন এরকম ধোকা দিয়ে, এটাও হতে পারে না। আর যে কর্মচারীরা জীবনের মূল্যবান সময়টা এই সরকারের সেবা করেছেন, সমাজের সেবা করেছেন, তারা তাদের অধিকারটুকু দাবি করছেন, অন্যায্য কিছু চাইছেন না। আপনি তাদেরকে সোনার পাথর বাটিয়ে দিতে পারবেন না, আপনারা তার অধিকার দিতে পারেন, কবে দিতে পারবেন সেটা বলতে পারবেন, কত দিতে পারবেন সেটা বলতে পারেন, বলা উচিত। সে অধিকার আপনার আছে, সে দায়িত্ব আপনার আছে, সে অধিকারটুকু কর্মচারীরা চাইছেন, তাদেরকে সে আশ্বাসনটুকু দিন। 4% দেওয়াটা এটা কোনো হিসাবের মধ্যে পড়ে না, এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না, খুবই অপমান এবং লাঞ্ছনার ব্যাপার এটা। আর সেটা আজকে বলতে আমরাও বাধ্য হচ্ছি। আমি আপনাদেরকে DA বাড়াতে পারবো না, কিন্তু আপনারা যে লড়াই যেদিন থেকে শুরু করেছেন আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। এ লড়াই ন্যায্য লড়াই, এটা অধিকারের লড়াই, এটা আপনাদের সাংবিধানিক লড়াই। মুখ্যমন্ত্রী বলছেন নাকি ডিএ দেওয়ার কোনো কথা নেই, আপনারা বারবার কোর্টে গেছেন, হাইকোর্টও বলেছেন ডিএটা আপনাদের অধিকার। সেই অধিকার আপনি আপনার অধিকারের জন্য আপনি দিল্লিতে গিয়ে ধর্ণা দিতে পারেন, মোদী কুশপুত্তলিকা দাহ করতে পারেন, এখানে রাস্তায় হাঁটতে পারেন। আর যেখানে একই দাবির জন্য, সামান্য ডিএর জন্য কর্মচারীরা আন্দোলন করছেন, ধর্ণা দিচ্ছেন, তাদেরকে পুলিশ দিয়ে পেটাবেন, কেস দেবেন, তাদেরকে জোর করে তুলে দেবেন রাত্রেবেলা। কি ধরনের জাস্টিস এটা? কি ধরনের সভ্যতা? কি ধরনের সমাজ? কি ধরনের শাসন? এই প্রশ্নের জবাব আজ হোক কাল হোক আপনাকে দিতে হবে। বারবার কর্মচারীদের মাথায় কাঁঠাল ভেঙে আপনি নির্বাচন পার হয়ে যাবেন। আমি জানি নির্বাচন হয় কিভাবে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, আপনারাও করেছেন, যেটা অন্যায় তাই সেটাও আপনাদের করতে হয়েছে। আমার সঙ্গে ব্যক্তিগত কথা হয়েছে অনেকের সঙ্গে, বাধ্য।
যাদেরকে বাধ্য করাচ্ছেন আপনি নির্বাচন জেতাতে, কেন তাদের অধিকারটা দিচ্ছেন না? তাদের কথা বলাও প্রয়োজন মনে করেন না, এত দুচ্চার করেন কেন? আজকে এই দাবির জন্য সবাইকে রাস্তায় নামতে হয়েছে। যারা অফিসের চেয়ার টেবিলে বসে আর কাজ করার কথা, মানুষের অভিযোগ শোনার কথা, মানুষের সুশাসন দেওয়ার কথা, পরিষেবা দেওয়ার কথা, তারা আজকে এখানে নবান্নের সামনে রাস্তায় বসে আছে। যাদের মাস্টারমশাই স্কুলে বসার কথা, চেয়ার টেবিল নিয়ে ছেলে মেয়েদের পড়িয়ে মানুষ করে আগামী ভবিষ্যৎ তৈরি করার কথা, তারা ডিএর জন্য বসে আছে। যে চাকরি প্রার্থীরা আজকে ছেলে মেয়েদের তৈরি করতে স্কুলে, তারা রাস্তায় বসে আছে বছরের পর বছর। এটা কি পশ্চিমবাংলায় হওয়া উচিত ছিল? গণতন্ত্রের প্রেমী মানুষ আমরা, আমরা অধিকারের জন্য লড়াই করি। মমতা ব্যানার্জি লড়াই করে আজকে জিতে এসছেন মানুষের ভোট নিয়ে, কিন্তু অন্যের অধিকারের বেলায় তিনি মুখ ঘুরিয়ে নিচ্ছেন। যোগ্য মুখ্যমন্ত্রী এটা কাজ নয়, শোভা দেয় না। আমি আপনাদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপিল করব যে কমপক্ষে যে কর্মচারীরা আপনার সরকার চালাচ্ছেন, মানুষের অভাব অভিযোগ শুনছেন, সুশাসন দিচ্ছেন, পরিষেবা দিচ্ছেন, তাদের অধিকারটা আপনি আন্তরিকতার সঙ্গে বিচার করুন। আমাদের এটুকুই দাবি আছে, পার্টি আলাদা হতে পারে কিন্তু কর্মচারীরা থাকবেন, সরকার পাল্টে যাবে। আমি আশা করব এই সরকার এই কর্মচারীদের অধিকারকে স্বীকৃতি দেবে, কারণ মানুষ ট্যাক্স দিচ্ছে এই কর্মচারীদের বেতনের জন্য। ভালো দিন আসবে, সরকারের শুভচিন্তা হবে, সদিচ্ছা সদ্বুদ্ধি হবে, আপনাদের অধিকার সুরক্ষিত হবে, এই আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।